হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দিল চাল কুমড়া শাক আনছে, এই শাক দিয়ে লোইটকা শুটকি দিয়ে রান্না করব। গাছের শাক, তাই কাইটা নেই। তো এই শাকটি কাইটে কেটে রাখতেছি। চাল কুমড়ার শাক দিয়ে রান্না করব লোইটকা শুটকি মাছ দিয়ে। তো এটি কাইটে কেটে বলে রাখতেছি।
জানি।
আর এই কহিটি গাছের টাটকা কহি, কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করব। তাই আমাদের সাথে থাকুন, আমরা কিভাবে লোইটকা শুটকি দিয়ে চাল কুমড়ার পাতা দিয়ে রান্না করি আর এই কহি দিয়ে ডিম দা ভাজি করব। চাল কুমড়ার শাক কোটা হয়ে গেল, কহি কেটে নিতেছি, ভালো করে সিলা নিতেছি। তা পুরাটাই সিলা নিলাম ভালো করে। তা ভালো করে পাতলা করে ভাজি করে নিতেছি। তো পাতিলে কেটে কেটে রাখতেছি ভাজি করে করে। তো পাতলা পাতলা করে পাতিলে রাখতেছি কেটে কেটে, ডিম দেওয়া ভাজি করবো, কহি ভাজি। কহি ভাজি কুটে গেল। তাই সব আনাজ থেকে কুটা হয়ে গেছে। কহি ভাজি করব ডিম দিয়া, চাল কুমড়া শাক রানবো শুটকি দিয়া, আর চিকন করে আলু বেগুন কেটে রয়েছি এটি গুঁড়া মাছ দিয়া, ভেন্ডি দিয়া, শিং মাছ দিয়ে রান্না করব। তাই সব কিছু ধুইয়া লিয়ে আহি। ভাজিটি ভালো করে ধুয়ে নিতেছি, ভালো করে বেশি পানিতে ধুয়ে নিতেছি ভাজিটি। চাল কুমড়া শাকটি ভালো করে ধুয়ে নিতেছি বেশি পানির ভিতরে।
ভালো করে শাকটা ধুয়ে নিলাম। শাকটা বালি বালি লাগছিল, তো ভালো করে ধুয়ে নিলাম। জাংলার শাকগুলো তো ই করে ধুতে হতো না। ভালো করে শাকটি কষলা কষলা ধুয়ে নিলাম। শাক যদি ভালো করে ধোয়া না হয়, বালি বালি লাগলে খাইতে মজা লাগে না তরকারি, তো ভালো করে ধুয়ে নিলাম। শাকগুলো ধুয়ে গেল, তাই এলা রান্না বসাই দিই। আপনারা আমাদের সাথে থাকুন। চাল কুমড়ার শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। শুটকি রান্না করব, তাই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম। তাহলে পেঁয়াজটা একটু ভালো করে ভাজিয়ে লই। সামান্য একটু আগে পানি দিয়ে নিলাম। হলুদ ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতন। মরিচ ফাঁকি, সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম, তাহলে লাড়া নেই। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তাহলে ভালো করে কষাই নিই। কাঁচামরিচ ভালো করে কষাইছি, এই যে তেল উঠে গেছে, এলা শুটকি দিয়ে দিব। লোইটকা শুটকি এলা কষাই নিই শুটকি দিয়ে ভালো করে। ভালো করে কষানো হয়ে গেল, এই যে তেল উঠে গেছে, এলা শাকটা দিয়ে দিব। এই যে চাল কুমড়ার শাক দিয়ে রান্না করতেছি। এলা ভালো করে লাড়া নেই।
ভালো করে কষাই নিলাম। অল্প একটু ঝোল দিয়ে দিব পানি তরকারিতে। তো ভালো করে শাকটাকে কষাই নিলাম। তো অল্প একটু ঝোল দিয়ে দিব ডান্ডিটা সিদ্ধ হওয়ার লেগা। এটুকু পানিতে হয়ে যাবো সিদ্ধ, নাহলে আবার শাকটা লাল হয়ে যাবো, সবুজ থাকবো না। তরকারি চুলায় হইতাছে, সারাদা ডাইকে দিছি। লটকা শুটকি দিয়ে চাল কুমড়া শাক দিয়ে রান্না করতেছি। শাকের তরকারি বলকায় বসে হইতাছে। দেখি তরকারিটা কেমন হলো। তরকারিটা হয়ে গেছে একটু একটু, আর একটু বাকি আছে। আর একটু সুগার সুগার না হইলে নামাইল। চাল কুমড়া শাক দিয়ে রান্না করছি। চাল কুমড়া শাক তো একটু নরম, তো একটু নিয়েছে তরকারি। এই তরকারি ভাজা ভাজা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে তরকারিটা মাশাআল্লাহ দিলে। তাই কে কেমনে খান জানি না, আমরা চাল কুমড়া শাক দিয়ে এইভাবেই শুটকি রান্না করি। তরকারি হয়ে গেছে, তো তরকারি নামা হারাইলাম। তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তরকারিটা বাইরে নিই একটা বলে। এই যে শুটকির তরকারি রান্না হয়ে গেল। তাই এলা কহি ভাজি করে ডিম দিয়া, এটা আমার সাথে থাকুন। তো কহি ভাজি বসাই দিলাম কড়াইতে। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম সিদ্ধর লগে, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম।
এই যে সিদ্ধ দিছি, কত পানিটা গেছে, তো সিদ্ধ করে লই, পানিটা লাগলে পরে হালাই দিম। মজাই না হয়ে গেল, মজাই নিলাম আগে। এই দুন্দুল কহিটা কিনা নয় নেই, এটা গাছের কহি এক বাড়ির থেকে দিছিল, তাই টাটকা জিনিস রান্না করে নিলাম। নামাইলি। কড়াই গরম হয়েছে, দুইটা কাঁচা এই হুকনা মাছ দিয়ে দিলাম ভাজির লেগা, তেল দিয়ে দিলাম।
ঘুমাই গেছি গা।
পানি আসলে একটা ডিম দিয়ে দিলাম ভাজিতে, সাথে শুকনো মরিচ। তাহলে কই ভাজিতে দিয়ে দিলাম উপরে। কহি ভাজি হয়ে গেল রান্না করা, তো নামাই লই। এটা রান্না করছি এই লোকা বাইলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে। এটা রান্না করছি শিং মাছ দিয়ে ভেন্ডি দিয়ে। আর এটা এই শুটকি রান্না করছি। আর এটা রান্না করছি এলো কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করছি। চাল কুমড়ার শাক দিয়ে লোটকা শুটকি দিয়ে রান্না করলাম। রান্নাটা কেমন হলো সবাই লাইক কমেন্টে জানিয়ে দেন ভিডিওটা। যারা সাবস্ক্রাইবার করেন তারা সাবস্ক্রাইবার করে নিন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য আল্লাহ হাফেজ।